তারপরে সেই জিয়াউর রহমানের বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পতাকা, গণতন্ত্রের পতাকাকে যিনি তুলে ধরলেন, পতাকা ধরলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। গৃহবধূ ছিলেন সেই নেতা, সেই মানুষ রাখাল বালকের মতো, বালিকার মতো সারা বাংলাদেশে গণতন্ত্রের গান গেয়ে বেরিয়েছেন চারণ কবির মতো। আমাদের প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব বাংলাদেশকে গড়ে তোলবার জন্যে গ্রাম থেকে গ্রামান্তরে ছুটে বেরিয়েছেন এবং বহুদলীয় গণতন্ত্র ফিরিয়ে দিয়ে বাংলাদেশকে একটা সমৃদ্ধ রাষ্ট্রে পরিণত করবার জন্য কাজ শুরু করেছিলেন করেছিলেন আর তার অবর্তমানে তারই যোগ্য উত্তরাধিকারী, তারই যোগ্য সহধর্মিণী তিনি ওই পতাকাকে তুলে ধরে সারা গ্রাম বাংলাদেশের গ্রামে গ্রামে, পথে পথে, বন্দরে বন্দরে হেঁটে বেরিয়েছেন, আন্দোলনে অংশ নিয়েছেন। চরম স্বৈরাচার তখনকার দিনের তাকে হটাবার জন্যে সমগ্র মানুষকে একত্রিত করেছেন, একত্রিত করে একটা জাতীয় ঐক্য সৃষ্টি করে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে নব্বইয়ে তাকে পরাজিত করেছেন। দীর্ঘ নয় বছর এমন একটা জায়গা নেই বাংলাদেশে তিনি যাননি, মানুষকে জাগিয়ে তুলেননি, জাগিয়ে তুলে সে গণতন্ত্রের আন্দোলনকে সফল করেছিলেন। তারপরে আপনারা আমরা সবাই জানি, আমি কথাগুলো বলছি আজকে বারবার মনে পড়ছে যে আজকে দেশনেত্রী কারাগারে একটা সম্পূর্ণ তৈরি করা বানোয়াট মিথ্যা মামলা দিয়ে তাকে কারাগারে দিয়েছে। তারপরেও আইনি যে সুযোগ তার পাওয়ার কথা, আইনিক যে বেনিফিট তার পাওয়ার কথা, যে আপিল করার সঙ্গে সঙ্গে জামিন দেওয়া হবে, এটা এমন কোনো মামলা নেই যে এই ধরনের মামলাতে আপিলের সঙ্গে সঙ্গে জামিন দেওয়া হয় না, তাকে সেটাও দেওয়া হয়নি, তাকে সেখান থেকে বঞ্চিত করা হয়েছে। দীর্ঘ তিন মাস তাকে সম্পূর্ণ বেআইনিভাবে গায়ের জোরে আটক করে রাখা হয়েছে। একটি মাত্র উদ্দেশ্য যে বেগম জিয়াকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে, যিনি তাদের প্রথম প্রধান প্রতিপক্ষ এবং গণতন্ত্রের একমাত্র ধারক, তাকে যদি আটক করে রাখা যায় তাহলে একদলীয় শাসন প্রতিষ্ঠা করবার যে নীল নকশা, সেই নীল নকশার কাজে তারা এগিয়ে যেতে পারবে। আর আমাদের নেতা তাকে বিদেশে নির্বাসিত করে রাখতে পারলে বাংলাদেশকে পুরোপুরিভাবে একদলীয় রাষ্ট্রে পরিণত করা সম্ভব হবে।
বন্ধুগণ, সেই জন্যেই আমাদেরকে আজকে অত্যন্ত ধৈর্যের সঙ্গে, দৃঢ়তার সঙ্গে, সাহসের সঙ্গে এই সংকটকে মোকাবেলা করতে হবে। একটা জিনিস আমাদের মনে রাখতে হবে যে এই সরকার বাংলাদেশের গণতন্ত্রের সমস্ত প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিচ্ছে একে একে। মানুষের দাঁড়াবার আর কোথাও জায়গা থাকছে না, দেয়ালে পিঠ ঠেকে যাচ্ছে মানুষের। একটি প্রতিষ্ঠান জুডিশিয়ারি, যেখানে আমরা সবাই জানি যে মানুষ গেলে সেখানে একটা আশ্রয় পাওয়া পাওয়া যেত, সেই বিচারালয়কে আজকে প্রহসনে পরিণত করা হয়েছে। আমরা দেখেছি প্রধান বিচারপতি সিনহা সাহেব, তিনি যখন রায় দিলেন ষোড়শ সংশোধনীর উপরে, সেই রায়কে কেন্দ্র করে তাকে বন্দুকের মুখে তাকে দেশ থেকে তাড়িয়ে দিল। কোথায় যাবে মানুষ, কার কাছে যাবে? একটা সত্য কথা বলার কোনো উপায় নেই। মিথ্যা মামলা দিয়ে দেশনেত্রীকে আটক করে রেখেছে, যা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে নির্বাসনে পাঠিয়েছে। আপনারা দেখেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তার কনিষ্ঠ পুত্র, তার ছোট ছেলে, তাকে তিনি হারিয়েছেন এই সরকারের নির্যাতনের কারণে। তিনি যখন বন্দী, সেই সময় ছেলের লাশটা সামনে এসেছে। এর চেয়ে নিদারুণ কষ্ট যন্ত্রণা কি হতে পারে? মায়ের সামনে ছেলের লাশ তাকে দেখতে হয়েছে, কেঁদেছেন, ভেঙে পড়েননি। ওই সময় তিনি অবরুদ্ধ, সেই অবরুদ্ধ অবস্থায় তিনি আন্দোলন চালিয়ে গেছেন। আমরা সেদিন দেখেছি, আমি তখন কাশিমপুর কারাগার থেকে আমাকে কোর্টে নেওয়া হচ্ছে, আমি তখন কারাগারে আর্মি স্টেডিয়ামের সামনে আমি দেখলাম যে লক্ষ মানুষ হেঁটে চলেছে, সামনে একটা গাড়িতে একটা অ্যাম্বুলেন্সে কোকো সাহেবের মরদেহ। ঠেকাবে কি করে? সেই জনস্রোতকে কি করে ঠেকাবে? যে জনস্রোত হৃদয়ের টানে, মনের টানে, যে জনস্রোত তাদের অন্তরের টানে বেঁচে থাকার তাগিদে যারা মাঠে নেমে এসেছে, পথে নেমে এসেছে, ঠেকাতে পারেনি।
হ্যাঁ, ইফতার মাহফিল।
লক্ষ লক্ষ মানুষ যে রাজনীতি করতো না, সেই ছোট ছেলে আরাফাত রহমান কোকোর জানাজাতে শরীক হয়েছে। নিজের চল্লিশ বছরের বাড়ি যেটা সরকার তাকে দেয়নি, জনগণ দিয়েছিল, পার্লামেন্টে আইন করে তাকে সেই বাড়ি তাকে দিয়েছিল, সেই বাড়ি থেকে তাকে তার সন্তানদেরকে উচ্ছেদ করা হয়েছে।
একদিকে স্বামী হারিয়েছেন, ছোট পুত্রকে হারিয়েছেন, বড় ছেলে নির্বাসিত, বাড়ি থেকে উচ্ছেদ করেছে, এখন তাকে কারাগারে বন্দী করে কারাগারের মধ্যেই যেন তার জীবনাবসান ঘটে সেই ষড়যন্ত্র তার লিপ্ত হয়েছে। বন্ধুগণ, বন্ধুগণ, বাংলাদেশের মানুষ এটাকে কখনোই মেনে নিতে পারেনি, মেনে নেয়নি। নেয়নি বলেই আজকে দেখবেন আপনারা যে তার সেই যেদিন তিনি কোর্টে সারেন্ডার করতে যান, লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে এসেছিল। এই সরকার গণতন্ত্রের গলা টিপে ধরে তাকে হত্যা করেছে, রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিচ্ছে, বাংলাদেশকে একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত করবার জন্য সকল ব্যবস্থা গ্রহণ করেছে। বন্ধুগণ, উনিশশো একাত্তর সালে যে যুদ্ধের ঘোষণা দিয়েছিল আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, সেই ঘোষণার ফলে এই বাংলাদেশের মানুষ লড়াই করেছে, যুদ্ধ করেছে, দেশ স্বাধীন করেছে। সেই স্বাধীনতা যুদ্ধের চেতনাই ছিল গণতন্ত্র, তার মূল কেন্দ্র বিষয়টি ছিল গণতন্ত্র। সেই গণতন্ত্রকে এরা হত্যা করছে নিজের হাতে। এটা অবশ্য নতুন নয়, এর আগেও তারা এটা একই কাজ করেছে। যখন উনিশশো একাত্তর থেকে পঁচাত্তর সাল পর্যন্ত তারা সরকারে ছিল, আপনারা দেখেছেন, শুনেছেন, বইয়ে পড়েছেন নতুন প্রজন্মের ছেলেরা মেয়েরা, যে সেই সময় একইভাবে একই কায়দায় এই আওয়ামী লীগ জনগণের অধিকারকে কেড়ে নিয়েছে, তারা তাদের মতটাকে প্রাধান্য দিয়েছে, ভিন্ন মত সহ্য করতে পারেনি। ফলে তারা কি করেছে, শেষে নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়ে তারা একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল প্রতিষ্ঠা করেছে। আমরা দেখেছেন পত্রপত্রিকায় নিশ্চয়ই আমরা দলের পক্ষ থেকে আমরা আমাদের সমস্ত হিসাবগুলো জোগাড় করেছি। আজকে আটাত্তর হাজারের ওপরে মামলা বাংলাদেশে বিএনপি নেতা কর্মীদের উপরে সারা দেশে। সেই বরিশালের অজপাড়াগাঁয়ের যে ইউনিয়ন, সেই ইউনিয়নের নেতা বাদ পড়েনি, অথবা সেই দিনাজপুর ঠাকুরগাঁয়ের একেবারে গ্রামের মধ্যে যিনি বিএনপি রাজনীতির সঙ্গে জড়িত তাকেও বাদ দেওয়া হয়নি। অন্যদিকে আমাদের একেবারে শীর্ষ নেতা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া শুরু করে তারেক রহমান সাহেব থেকে শুরু করে কেউ বাদ যায়নি। এক লক্ষ দুঃখিত one million one point eight million অর্থাৎ আঠারো লক্ষ মানুষ আসামি, আঠারো লক্ষ মানুষ আসামি, পাঁচশোর ওপরে মানুষকে গুম করে ফেলা হয়েছে আমাদের সাবেক সংসদ সদস্য ইলিয়াস আলী সহ ঢাকার কমিশনার চৌধুরী আলম, পারভেজ এমপি থেকে শুরু করে ছাত্রনেতা সুমন থেকে শুরু করে পাঁচশোর উপরে নেতাকর্মীকে গুম করে দিয়েছে। নাই, তাদের কোনো খোঁজ নেই। হত্যা করেছে দশ হাজারের উপরে আমাদের নেতাকর্মীদের।
এই একটা ভয়াবহ পরিস্থিতি। মিডিয়া তার নিয়ন্ত্রণ করছে পুরোপুরি। টক শোতে তাদের পছন্দ মতো লোক যাবে, কোন খবরটা যাবে কি যাবে না সেটাও তারাই নির্ধারণ করে দেবে। এটা শুধু প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়া নয়, টেলিভিশন নয়, প্রিন্টিং মিডিয়া তো একই ধরনের কাজ তারা করছে। যার ফলে কি হয়েছে, আজকে একটা ফ্যাসিবাদের মতো অবস্থা তৈরি হয়েছে। ভয়, ভীতি, ত্রাস সমস্ত সমাজকে গ্রাস করে ফেলেছে। যে কারণে আমরা দেখছি যে অনেকে ভয়ে কথা বলে। বন্ধুগণ, এই অবস্থা চলতে দেওয়া যেতে পারে না। এই অবস্থার অবসান চাই। এই অবস্থা, এই সংকট থেকে দেশকে মুক্ত করতে হবে। এটা বিএনপির একটা পবিত্র দায়িত্ব। যে নেতা আজকে এখানে বসে আছেন, আমার এখনো মনে পড়ে দেশনেত্রীর সঙ্গে একটা স্টেট ভিজিটে আমাদের নেতা সেদিন ছিলেন। যখন আপনার প্রেজেন্টেশন লাইনে চীনের প্রধানমন্ত্রী সকলের সঙ্গে পরিচিত হচ্ছেন, ম্যাডাম পরিচয় করে দিচ্ছেন, আমার পাশেই উনি দাঁড়ানো ছিলেন। যখন তার সামনে এসে বললেন যে আমার ছেলে চীনের প্রধানমন্ত্রী, সেই মুক্তি আমার এখনো মনে আছে। Carry the flag of your father and mother. সেই পতাকা তুমি তুলে ধরো উপরে, যে পতাকা তোমার দেশের মানুষকে স্বাধীন সার্বভৌম থাকার অধিকার দিয়েছে, যে পতাকা তোমাকে গণতন্ত্র দিয়েছে। আজকে দেশবাসীর সঙ্গে সঙ্গে আমি আপনাকে বলতে চাই, আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান সাহেবকে, যে আপনার হাতে এখন যে দায়িত্ব এসেছে, যে পতাকা।